গত চৌঠা জুন দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের অষ্টাদশ নির্বাচনের ফলাফল ঘোষিত হয়ে গেছে। আমরা সকলেই জানি ওয়েস্ট বেঙ্গল থেকে কোন দল জয়ী হয়েছে, কটি আসন পেয়েছে, একই সাথে ভারতবর্ষে কোন দল জয়ী হয়েছে, কটি আসন পেয়েছে। কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে কটি আসন পেয়েছে, কোন আসন থেকে কোন দল জয়ী হয়েছে সেটা যেমন জানি, তার পাশাপাশি সারা ভারতবর্ষের কোন রাজ্যে কোন দল কটি আসন পেয়ে জয়লাভ করেছে কিংবা বিরোধী দলের মর্যাদা লাভ করেছে সেটা ব্যাপারে কিন্তু আমরা এখনও পর্যন্ত পরিষ্কার ধারণা পাইনি। আজকের এপিসোডে সে কারণেই আমরা এই বিষয়টাই আপনাদের নিকট উপস্থাপন করতে চাই, কেননা ভারতবর্ষে যে কটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশ অষ্টাদশ লোকসভা অনুষ্ঠিত হয়েছে, প্রতিটা রাজ্যে কোন দল কটি আসন পেয়ে জয়লাভ করেছে এবং কোন দল কটি আসন পেয়ে পরাজিত হয়ে বিরোধী দলের মর্যাদা পেয়েছে সেটা একটু আমরা খুব সংক্ষিপ্তভাবে জেনে নেওয়ার চেষ্টা করব। আসুন আজকের এপিসোডে আমরা সেই ব্যাপারটা একটু ডিটেলসে আলোচনা করে নিই। দেখুন, প্রথমেই যে রাজ্যটি আপনারা দেখছেন সেটি হলো অন্ধ্রপ্রদেশ। এখানে মোট আসন রয়েছে পঁচিশটি। রাজ্যে ক্ষমতায় রয়েছে টিডিপি। এই টিডিপি এবারে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে অষ্টাদশ লোকসভা নির্বাচনে মোট আসন পেয়েছে ষোলোটি, পঁচিশটার মধ্যে ষোলোটি পেয়েছে, কেননা বিগত বছরে অর্থাৎ বিগত দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে পেয়েছিল তিনটি আসন, সে কারণে আমরা ব্র্যাকেটে উল্লেখ করেছি তিনটি আসন। আর এবারে লোকসভা নির্বাচনে মোট আসন পেয়েছে ষোলোটি, অর্থাৎ এবারে তারা ক্ষমতার শীর্ষে অবস্থান করছে এই অন্ধ্রপ্রদেশ রাজ্যে। বিজেপি তিনটি আসন পেয়ে বিরোধী দলের মর্যাদা লাভ করেছে। অপরদিকে ওয়াইএসআর কংগ্রেস এরা বাইশটা আসন পেয়েছিল গতবারে, কিন্তু এবারে ভরাডুবি ঘটেছে, চারটি আসন পেয়ে কিন্তু সন্তুষ্ট থাকতে হয়েছে। কংগ্রেস জিরো জিরো এবং অর্থাৎ দু হাজার উনিশেও জিরো, আর এবারেও খাতা খুলতে পারেনি। আদার এরা দুটি আসন পেয়েছে, গতবারেই কিন্তু জিরো ছিল, অর্থাৎ খাতা খুলতে পারেনি, সে তুলনায় এবারে কিন্তু দুটি আসন পেয়েছে। নেক্সট রাজ্যে চলে আসি, সেটা হলো অরুণাচল প্রদেশ। এখানে মোট লোকসভা আসন রয়েছে দুটি, রাজ্যের ক্ষমতায় রয়েছে বিজেপি। গতবারের লোকসভা নির্বাচনে দুটি আসন পেয়েছিল, এবারেও কিন্তু দুটি আসন পেয়েছে, অর্থাৎ দুটি আসনের মধ্যে দুটিতেই কিন্তু বিজেপি রয়েছে। অপরদিকে কংগ্রেস এবং অন্যান্য দলগুলি কিন্তু এখনও খাতা খুলতে পারেনি, সেটা গতবারে এবং এবারেও। নেক্সট যে রাজ্যটিতে আসবো সেটা হলো অসম। এখানে মোট লোকসভা আসন রয়েছে চোদ্দোটি, ক্ষমতায় রয়েছে বিজেপি। বিজেপি কিন্তু চোদ্দোটি আসনের মধ্যে গতবারের লোকসভা নির্বাচনেও নয়টি আসনে জয়লাভ করেছিল, এবারেও জয়লাভ করেছে নয়টি আসনে। কংগ্রেস গতবারেও তিনটি আসনে জয়লাভ করেছিল, এবারেও তিনটি আসনে জয়লাভ করেছে। এআইইউডিএফ গতবারে একটি আসনে জয়লাভ করলেও এবারে খাতাই খুলতে পারেনি। এজিপি গতবারে খাতা খুলতে পারেনি, কিন্তু সে তুলনায় এবারে একটি আসন লাভ করেছে। অন্যান্য দল গতবারেও একটি আসন, এবারেও একটি আসনে জয়লাভ করেছে।
নেক্সট বিহার রাজ্য, মোট আসন সংখ্যা চল্লিশটি এবং ক্ষমতায় রয়েছে বিজেপি। বিজেপি গতবারে সতেরোটি আসন লাভ করেছিল চল্লিশটির মধ্যে, কিন্তু এবারে ফল খারাপ হয়েছে, বারোটি আসনে জয়লাভ করে তাদেরকে সন্তুষ্ট থাকতে হয়েছে। সেই তুলনায় দেখুন ড্র হয়ে গেছে জেডিইউ এর সঙ্গে। এখানে ষোলোটি আসনে তারা জয়লাভ করেছিল, এবারে বারোটি আসনে জয়লাভ করে বিজেপির সঙ্গে কিন্তু ম্যাচ ড্র হয়ে গেছে বলা চলে। এলজেপি ছটি আসনে জয়লাভ করেছিল গতবারের অর্থাৎ দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে, এবারে কিন্তু ফল খারাপ হয়ে পাঁচটি আসন অর্থাৎ একটি আসন তাদেরকে হারাতে হয়েছে। আর এল এসপি গতবারেও জিরো, এবারেও জিরো। আর এল ডি গতবারে চারটি আসনে জয়লাভ করেছিল, এবারেও সেম বজায় রয়েছে। কংগ্রেস গতবারে একটি আসনে জয়লাভ করেছিল, এবারে কিন্তু তারা আসন সংখ্যা বাড়িয়ে তিনে পৌঁছে গেছে। সিপিআইএম গতবারে জিরো ছিল, এবারে কিন্তু দুটি আসনে জয়লাভ করেছে। আদার গতবারে জিরো ছিল, এবারে দুটি আসনে জয়লাভ করেছে। নেক্সট যে রাজ্যটিতে যাব সেটা হলো ছত্তিশগড়। মোট আসন সংখ্যা এগারোটি, রাজ্যে ক্ষমতায় রয়েছে বিজেপি। এবারে বিজেপি সাতটি আসনে জয়লাভ করেছিল, গতবারে খাতা খুলতে পারেনি। সেই তুলনায় ছত্তিশগড় রাজ্যে বিজেপি কিন্তু এবারে দু হাজার চব্বিশ অষ্টাদশ লোকসভা নির্বাচনে জয়লাভ করেছে বিপুল ভোটে, অর্থাৎ এগারোটির মধ্যে সাতটি আসনে জয়লাভ করেছে এবং অপর যেগুলি রয়েছে সেগুলি খাতাই খুলতে পারেনি। নেক্সট আসি গোয়া রাজ্যে, মোট আসন সংখ্যা দুটি এবং দুটি আসনের মধ্যে একটি গতবারে এবং এবারে দুটোতেই কিন্তু বিজেপি একটি একটি করে, অর্থাৎ বিজেপি একটি কংগ্রেস একটি সিট পেয়েছে। অন্যান্য দল গতবারের ন্যায় এবারেও কিন্তু খাতা খুলতে পারেনি। নেক্সট আসি গুজরাট রাজ্য। গতবারে দু হাজার উনিশে গুজরাট রাজ্যে বিজেপি ক্ষমতায় ছিল এবং এখনও আছে, তবে গতবারে ছাব্বিশটি আসনের মধ্যে ছাব্বিশটি আসনে জয়লাভ করলেও এবারে কিন্তু একটি আসন তাদেরকে হারাতে হয়েছে এবং সেই আসন পেয়েছে কংগ্রেস। নেক্সট আসি হরিয়ানা। এখানে মোট আসন সংখ্যা দশটি, যার মধ্যে বিজেপি পেয়েছে গতবারে দশে দশ, কিন্তু এবারে পাঁচটা আসন হারাতে হয়েছে, সেই আসন গিয়েছে কংগ্রেসের ঝুলিতে। আর অপর যে রয়েছে আইএনএলডি, এএইচজেসি, আদার, এরা কিন্তু খাতা খুলতে পারেনি। এখানে কৃষক আন্দোলনের ভয়াবহ প্রভাব কিন্তু এবারে লোকসভা নির্বাচনে পড়েছে। অপরদিকে অগ্নিবীর, এই সকল ব্যাপারগুলো কিন্তু বিজেপিকে অনেকটাই পিছিয়ে দিয়েছে। অপরদিকে ওয়েস্ট বেঙ্গলে লক্ষ্মীর ভাণ্ডার, সেই সঙ্গে আরও বিভিন্ন প্রকল্প, স্বাস্থ্যসাথী, এই সকল মহতি প্রচেষ্টা, মহতি উদ্যোগ, এগুলো কিন্তু সরকারকে অনেকটা স্বচ্ছ ভাবমূর্তি গড়ে তুলতে সাহায্য করেছে এবং সরকারকে কিন্তু ওয়েস্ট বেঙ্গলে এগিয়ে যেতে অনেকটাই সাহায্য করেছে। স্বাভাবিকভাবেই কিন্তু ওয়েস্ট বেঙ্গল থেকে তৃণমূলের জয় জয়কার ঘটেছে।
রাজ্যের নাম হিমাচল প্রদেশ, মোট আসন সংখ্যা চারটি। কংগ্রেস এখানে ক্ষমতায় রয়েছে, তবে এই গতবারের ন্যায় এবারেও কিন্তু বিজেপি চারে চার আসনে জয়লাভ করছে। কংগ্রেস এখানে জিরো জিরো এবং আদার এখানে কিন্তু একটি আসনে জয়লাভ করতে পারেনি। রাজ্যের নাম জম্মু কাশ্মীর। আসন পুনর্বিন্যাসের মাধ্যমে এখানে আসন সংখ্যা পাঁচটি। কেন্দ্রশাসিত অঞ্চল এই জম্মু ও কাশ্মীর, এখানে বিজেপি গতবারে তিনটি আসনে জয়লাভ করলেও এবারে কিন্তু তাদের ফল খারাপ হয়েছে, দুটি আসনে জয়লাভ করেছে এবং সেই একটি আসন যে হারিয়েছে সেটা গিয়েছে অন্যান্য দল অর্থাৎ আদার এই পার্টির ঝুলিতে। পিডিপি এরা খাতা খুলতে পারেনি, কংগ্রেস খাতা খুলতে পারেনি, তবে জে কে এন সি তিনটি আসনে গতবারে জয়লাভ করলেও এবারে কিন্তু দুটি আসনে জয়লাভ করেছে এবং একটি আসন তাদেরকে হারাতে হয়েছে। রাজ্যের নাম লাদাখ, এটি কেন্দ্রশাসিত অঞ্চল, মোট আসনে একটি এবং সেই আসন কিন্তু আদার অর্থাৎ অন্য দলের আন্ডারে গেছে। এখানে বিজেপি কংগ্রেস কেউই কিন্তু এখানে খাতা খুলতে পারেনি এবং নেইও। রাজ্যের নাম ঝাড়খণ্ড, মোট আসন সংখ্যা চোদ্দোটি, রাজ্য ক্ষমতায় রয়েছে জে এম এম জোট, যার মধ্যে বিজেপি এখানে চোদ্দের মধ্যে গতবারে এগারোটা সিট পেলেও এবারে কিন্তু তিনটে সিট তাদেরকে হারাতে হয়েছে এবং সেই হারিয়ে যাওয়া তিনটে সিট কিন্তু যোগ হয়েছে অন্য দলের সঙ্গে অর্থাৎ জে এম এম এবং কংগ্রেসের সঙ্গে। দেখুন, কংগ্রেস গতবারে একটি সিট পেয়েছিল, এবারে দুটি সিট হয়েছে। জে এম এম তাদের আসন সংখ্যা এক থেকে বাড়িয়ে তিনে নিয়ে গেছে। আদার পার্টিগুলো কিন্তু খাতাই খুলতে পারেনি। রাজ্যের নাম কর্ণাটক, মোট আসন সংখ্যা আঠাশটি, এখানে ক্ষমতায় রয়েছে কংগ্রেস, তবে বিজেপি আঠাশের মধ্যে গতবারে পঁচিশটি আসনে জয়লাভ করলেও এবারে কিন্তু তারা অনেকটাই পরাজিত হয়ে সতেরোই নেমে এসেছেন। জেডিএস এখানে একটা আসনে গতবার জয়লাভ করলেও এবারে কিন্তু সেটা আসন সংখ্যা একটি বাড়িয়ে সেখানে হয়েছে দুই। কংগ্রেস একটি আসনে জয়লাভ করলেও এবারে কিন্তু তাদের বিপুল সাফল্য ঘটেছে, নয়টি আসন তারা জয়লাভ করেছে। আদার পার্টি একটি আসনে গতবারে অর্থাৎ দু হাজার উনিশে জয়লাভ করলেও এবারে কিন্তু তারা সেই আসনটিও হারিয়েছে। রাজ্যের নাম কেরল, এখানে মোট আসন সংখ্যা কুড়ি, রাজ্য ক্ষমতায় রয়েছে এলডিএফ। এখানে কংগ্রেস গতবারে পনেরোটি আসনে জয়লাভ করলেও এবারে কিন্তু তারা মাত্র চোদ্দোটি আসন পেয়েছে, একটি আসন তারা হারিয়েছে এবং সেই হারানো আসন যুক্ত হয়েছে কিন্তু অন্য একটি দলে, সেটা হলো আদার পার্টির ক্ষেত্রে। দেখুন, জিরো ছিল সেটা এক হয়েছে। বিজেপির দুটি আসন ছিল, সেখানে দুটি আসনই তারা এবারের লোকসভা নির্বাচনে হারিয়ে ফেলেছে, অর্থাৎ বিজেপি এখানে এবারের লোকসভা নির্বাচনে খাতা খুলতে পারেনি কেরল রাজ্য থেকে। অপরদিকে কে অর্থাৎ কে কংগ্রেস অর্থাৎ কেরল কংগ্রেস একটি সিট ছিল, এবারেও তারা একটি সিটই বজায় রেখেছে। অপরদিকে আরএসপি একইভাবে গতবারের ন্যায় এবারেও একটি সিটই তারা বজায় রেখেছে। সিপিআইএম একটি সিট পেয়েছিল গতবারে দু হাজার উনিশে, কিন্তু এবারে সেটাও তারা হারিয়ে জিরো হয়ে গেছে, খাতা খুলতে পারেনি। আইইউএমএল গতবারে দুটি সিটের ন্যায় এবারেও কিন্তু দুটি সিটেই তারা জয়লাভ করেছে। পরবর্তী রাজ্যের নাম মধ্যপ্রদেশ, মোট আসন সংখ্যা উনতিরিশ, রাজ্য ক্ষমতায় রয়েছে বিজেপি। বিজেপি উনতিরিশটির মধ্যে গতবারে আঠাশটি আসনে জয়লাভ করলেও কিন্তু এবারে উনতিরিশটা আসনেই জয়লাভ করেছে, অর্থাৎ মধ্যপ্রদেশে বিজেপির জয়লাভ গুজরাটের থেকেও বেশি। গুজরাটে একটি আসন হারিয়েছিল কিন্তু এবারে সেটাও জয়লাভ করেছে। তবে গুজরাটের সুরাটে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে গেছে, সেটা কিন্তু অন্য কোনো রাজ্যে ঘটেনি, যাকে বলা চলে গণনার আগেই সাফল্য, ভোটের আগেই জয়।
B S P zero zero, Congress গতবারে একটি আসনে জয়লাভ করলেও এবারে তারা খাতাই খুলতে পারেনি, অন্যান্য দল কিন্তু খাতা খুলতে পারেনি। রাজ্যের নাম মণিপুর, মোট আসনের সংখ্যা দুটি, ক্ষমতায় রয়েছে বিজেপি। বিজেপি গতবারে একটি আসনে জয়লাভ করলেও এবারে খাতাই খুলতে পারেনি। এনপিএফেরও একই অবস্থা, গতবারে একটি আসনে জয়লাভ করলেও এবারে খাতা খুলতে পারেনি। তবে সেই দুটি অর্থাৎ বিজেপি এবং এনপির এনপিএফের ভোটগুলি গিয়েছে কংগ্রেসের ঝুলিতে। দেখুন, গতবারে খাতা খুলতে না পারলেও এবারে কিন্তু তারা দুটি আসনে জয়লাভ করেছে, অর্থাৎ মণিপুর রাজ্যের মোট দুটি আসন এবং দুটি আসনেই কিন্তু রয়েছে কংগ্রেসের, অর্থাৎ মণিপুর রাজ্যটি একচেটিয়াভাবে কিন্তু কংগ্রেসের অধীনে চলে গিয়েছে। আদার পার্টি নতুন করে খাতাই খুলতে পারেনি, সেটা গতবারের ন্যায় এবারেও। নেক্সট রাজ্য মেঘালয়, মোট আসনের সংখ্যা দুটি, তবে এবারে এই দুটি আসনের মধ্যে দেখুন এখানে রয়েছে কংগ্রেস একটি আসন লাভ করছে, তারা গতবারের ন্যায় এবারেও আসন সংখ্যা বজায় রাখতে পেরেছে। এনপিপি গতবারে একটি আসন, এবারে কিন্তু তারা জিরো হয়ে গিয়েছে। B J P zero zero, U D P zero zero, অন্যান্য দল একটি আসনে জয়লাভ করেছে। মিজোরাম মোট আসন একটি এবং এখানে ক্ষমতায় ছিল জেডিপিএম। কংগ্রেস এখানে একটি আসনে গতবারে জয়লাভ করেছিল, অর্থাৎ মিজোরামে একচেটিয়া কংগ্রেসের রাজত্ব থাকলেও এবারে কিন্তু তারা সেই রাজত্বর ক্ষমতা হারিয়েছে, সেই আসন চলে গিয়েছে বা সেই ক্ষমতা চলে গিয়েছে অন্যান্য দল অর্থাৎ জেডিপিএম। নাগাল্যান্ড, এখানেও একটি আসন, অর্থাৎ কেন্দ্রশাসিত যে ছয়টি রাজ্য রয়েছে প্রত্যেকটাতেই কিন্তু একটি করে লোকসভা আসন রয়েছে, সেগুলোই এখানে দেখুন পরপর উল্লেখ করা রয়েছে। এখানে নাগাল্যান্ডে এনপিএফ ক্ষমতায় ছিল, কিন্তু সেই ক্ষমতা এখন চলে গিয়েছে কংগ্রেসের হাতে। ওড়িশা মোট আসনের সংখ্যা একুশ, এটা তবে রাজ্যশাসিত অঞ্চল, এখানে কেন্দ্রশাসিত অঞ্চল নয়। এখানে বিজেডি এখানে বারোটি আসনে জয়লাভ করলেও এবারে কিন্তু তাদের ভরাডুবি ঘটে একটি মাত্র আসন, অর্থাৎ কোনো রকমে তারা খাতা খুলেছে। বিজেপি আটটি আসনে জয়লাভ করলেও এখানে কিন্তু তাদের বিশাল উন্নতি ঘটেছে। দেখুন ওড়িশা রাজ্যে বিজেপি আটটি আসনে যেখানে জয়লাভ করেছিল, সেখানে এবারে একুশটি আসনের মধ্যে উনিশটি আসনে জয়লাভ করেছে। কংগ্রেস সেখানে গতবারে এক ছিল, এবারেও এক রয়েছে, অন্যান্য দল খাতা খুলতে পারেনি। পাঞ্জাব মোট আসনের সংখ্যা তেরোটি, গতবারের ন্যায় এবারেও কিন্তু শিরোমণি আকালি দল একটি আসন হারিয়েছে, গতবারে ছিল দুই, এবারে এক হয়েছে। আপ এখানে একটি আসন ছিল, সেটা বাড়িয়ে তিনটি আসনে জয়লাভ করেছে। কংগ্রেস আটটি আসন ছিল, সেখানে একটি আসন তারা এবারে হেরে গিয়েছে, হয়ে গিয়েছে সাত। বিজেপি গতবারে দুটি আসনে জয়লাভ করলো, পাঞ্জাব থেকে কিন্তু বিজেপির কোনো প্রভাব থাকছে না, জিরোই হয়ে গেছে, মানে অর্থাৎ দুইটি আসন ছিল সেটাও তারা হারিয়েছে। এবারে আসি রাজস্থান রাজ্যে, মোট আসন সংখ্যা পঁচিশটি, তবে এখানে রাজস্থানে একচেটিয়া বলা যায় বিজেপির আধিপত্য ছিল, চব্বিশটি আসনে জয়লাভ করেছিল পঁচিশটির মধ্যে, কিন্তু এবারে তারা দশটি আসনে হারিয়ে ফেলেছে বা হেরে গেছে। দশটি আসন যোগ হয়ে গিয়েছে কংগ্রেসের সঙ্গে, কেননা তারা জিরো ছিল সেখানে কিন্তু আটে উঠে এসেছে, অন্যান্য দল এক ছিল সেখানে তিনটি আসনে জয়লাভ করেছে। সিকিম রাজ্য মোট আসন একটি, এটাও কিন্তু কেন্দ্রশাসিত অঞ্চল এবং এখানে দেখুন এই সিকিম রাজ্যটি ছিল একসময় এসডিএফ এর অধীনে, কেননা তারা গত উনিশে কিন্তু একটি আসনই জয়লাভ করেছিল একটি আসনের মধ্যে, কিন্তু সেই ক্ষমতা এখন চলে গেছে এসকেএম এম এর আন্ডারে। নেক্সট রাজ্য তামিলনাড়ু, উনচল্লিশটি মোট আসন রয়েছে, এখানে ক্ষমতায় ছিল ডিএমকে। এবারে ডিএমকে গতবারের ন্যায় এবারেও একটি আসনই বজায় রেখেছে। বিজেপি সেবারের ন্যায় এবারেও কিন্তু খাতা খুলতেই পারেনি। পিএমকে গতবারে তেইশটা ছিল, কিন্তু এবারে তাদের ভরাডুবি ঘটে একেবারে জিরোয় নেমে এসেছে। ডিএমকে গতবারে আটটি ছিল, তাদের এবারে উন্নতি হয়ে গিয়েছে বাইশ। কংগ্রেস ছটি ছিল, তাদেরও উন্নতি হয়েছে। অর্থাৎ বলা চলে গোটা ভারতবর্ষ জুড়ে কংগ্রেসের কিন্তু বিশাল উন্নতি ঘটছে। তারা প্রতিটা রাজ্যেই কম বেশি করে কিন্তু অগ্রগতি ঘটিয়েছে। অন্যান্য দল কিন্তু সাতটি আসনে জয়লাভ করতে পেরেছে। নেক্সট আসি তেলেঙ্গানা, মোট আসন সংখ্যা সতেরোটি, রাজ্যে ক্ষমতায় কংগ্রেস রয়েছে। বিআরএস নটি আসনে সেবায় জয়লাভ করলো, এবারে কিন্তু তারা জিরো হয়ে গিয়েছে, খাতাই খুলতে পারেনি। কংগ্রেস সেবারে ছিল তিনটি আসন, এবারে তারা বাড়িয়েছে, অর্থাৎ পাঁচটি আসন এক্সট্রা জয়লাভ করতে পেরেছে। বিজেপি চারটি আসন ছিল, তবে এখানে বিজেপি তেলেঙ্গানাতে চারটি এক্সট্রা আসন পেয়েছে। টিডিপি জিরো ছিল, জিরোই রয়েছে। ওয়াইআরএস কংগ্রেস জিরো ছিল, জিরোই রয়েছে। আইএমআইএম একটি আসন ছিল, একটি রয়েছে, অন্যান্য দল খাতা খুলতে পারেনি। নেক্সট যে রাজ্যটি সম্পর্কে জানবো সেটা হলো উত্তরপ্রদেশ। তার আগে জেনে নেব ত্রিপুরা। মোট আসন রয়েছে দুটি এবং এই দুটি আসনের মধ্যে দুটিতেই গতবারের ন্যায় এবারেও কিন্তু বিজেপি জয়লাভ করেছে। উত্তরপ্রদেশ ভারতবর্ষের সবথেকে বৃহৎ রাজ্য, এখানে মোট আসন সংখ্যা দেখুন আশিটা লোকসভা কেন্দ্র রয়েছে। রাজ্যে ক্ষমতায় রয়েছে বিজেপি। গতবারে বিজেপি আশিটার মধ্যে বাষট্টিটা সিট পেলেও এবারে কিন্তু তারা একত্রিশটা অর্থাৎ অর্ধেক সিট হারিয়ে ফেলেছে। বিজেপি পেয়েছে একত্রিশটা আসন। সমাজবাদী পার্টি পাঁচটি আসন ছিল, তারা কিন্তু এটি পেয়েছে, অর্থাৎ বিজেপির হারানো সিটগুলি পেয়েছে কিন্তু সমাজবাদী পার্টির ঝুলিতে। আটত্রিশটায় চলে গেছে, পাঁচ কোথায় ছিল পাঁচ, এবারে হয়ে গেছে আটত্রিশ। কংগ্রেস এরাও পেয়েছে কিন্তু বিজেপির ঝুলি থেকে কেটে আসা ভোটগুলি, একটা ছিল তারা সাতটা আসন পেয়েছে। আপনা দল পেয়েছে দুটি আসন ছিল, একটি আসন তারা হারিয়ে ফেলেছে। বহুজন সমাজবাদী পার্টি দশটা ছিল, তারা এখানে জিরো হয়ে গিয়েছে। আর এল ডি দু জিরো ছিল, দুই হয়েছে, অন্যান্য দল জিরো ছিল, এবারে খাতা খুলতে পেরেছে। উত্তরাখণ্ড মোট আসন পাঁচটি এবং এখানে ক্ষমতায় রয়েছে বিজেপি। পাঁচটি আসনের মধ্যে পাঁচটি আসনেই জয়লাভ করেছে বিজেপি। পশ্চিমবঙ্গে মোট আসন রয়েছে বিয়াল্লিশটি, রাজ্যে ক্ষমতায় রয়েছে তৃণমূল। বাইশটি আসন গতবারে লাভ করেছিল, তবে সেটা এখন বেড়ে হয়েছে উনত্রিশটি আসন। কংগ্রেস দুটি আসনে জয়লাভ করেছিল, সেটা হয়েছে এখন একটি আসন। বিজেপি আঠেরোটা আসনে সেবারে জয়লাভ করলেও এবারে কিন্তু তারা ছয়টি আসন হারিয়ে ফেলেছে, হেরে গিয়ে হয়েছে বারোটি আসনে। বামফ্রন্ট সেবারেও খাতা খুলতে পারেনি, এবারেও নয়। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ মোট আসনের সংখ্যা একটি, কেননা এটি কেন্দ্রশাসিত অঞ্চল। আমরা একটু আগেই বলেছি প্রতিটা কেন্দ্রশাসিত অঞ্চলে একটি করে লোকসভা আসন রয়েছে। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে গতবারের ন্যায় এবারেও কিন্তু একটি আসনেই জয়লাভ করেছে বিজেপি। নেক্সট যে রাজ্যটি সম্পর্কে জানবো সেটা হলো দেখুন চণ্ডীগড়। মোট আসন সংখ্যা রয়েছে একটি, কেননা এটি কেন্দ্রশাসিত অঞ্চল। গতবারে বিজেপি জয়লাভ করলেও এবারে কিন্তু সেই অধিকারটা চলে গেছে কংগ্রেসের অধীনে। দাদরা নগর হাভেলি মোট আসনের সংখ্যা একটি, বিজেপি গতবারের ন্যায় এবারেও কিন্তু এই আসনটি নিজেদের বজায় রেখেছে। দমন ও দিউ মোট আসন সংখ্যা একটি, বিজেপি গতবারে একটি আসনেই জয়লাভ করেছিল, অর্থাৎ তাদের অধীনে ছিল, কিন্তু সেই ক্ষমতা এখন চলে গেছে অন্যান্য পার্টির আন্ডারে, অর্থাৎ আদার পার্টির কাছে চলে গেছে একটি সিট। লাক্ষাদ্বীপ মোট আসন সংখ্যা একটি, এটাও কেন্দ্রশাসিত অঞ্চল। এই ক্ষমতা ছিল এনসিপির আন্ডারে, কিন্তু সেটা এখন চলে গেছে কংগ্রেসের অধীনে, অর্থাৎ কংগ্রেস কিন্তু সমগ্র ভারতবর্ষ জুড়ে ভালো ফল করেছে গতবারের তুলনায়। পুদুচেরি মোট আসন সংখ্যা একটি, ক্ষমতায় রয়েছে এনডিএ। এআইএনআরসি একটি আসন জয়লাভ করেছিল, অর্থাৎ এদের অধীনেই ছিল, সেটা এখন চলে গেছে অন্যান্য দলের অধীনে। ব্যাস, এবারে ফল জয় এগিয়ে থাকার ভিত্তিতে কিন্তু বলা চলে যে কংগ্রেস গতবারের তুলনায় এবারে বিপুল ভোটে জয়লাভ করেছে। বিজেপি সেই তুলনায় অনেকটাই নেমে গেছে, কেননা বিজেপির লক্ষ্যমাত্রা ছিল আব কি বার চারশো পার, কিন্তু সেটা হয়নি, তাদেরকে দুশো নব্বইয়ের প্লাস থেকেই কিন্তু সন্তুষ্ট থাকতে হয়েছে। ওয়েস্ট বেঙ্গল থেকে গতবারে বাইশটা সিট পেয়েছিল তৃণমূল কংগ্রেস, সেই জায়গা থেকে তারা কিন্তু বিপুল পরিমাণে উন্নতি করেছে, উন্নতি করেই কিন্তু তাদের আসন সংখ্যা গিয়েছে উনতিরিশে। বিজেপি গতবারে আঠেরোটি আসন জয়লাভ করেছিল, সেটা কিন্তু অনেকটাই কমে গিয়ে বারোটি আসন পেয়ে তাদের সন্তুষ্ট থাকতে হয়েছে। এই হলো পশ্চিমবঙ্গের পাশাপাশি সমগ্র ভারতবর্ষের রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের ভোট গণনার সম্পূর্ণ ফলাফল। কোন রাজ্যে কোন দল এগিয়ে রয়েছে, গতবারের তুলনায় এবারে তাদের কতটা উন্নতি হয়েছে, কতটা অবনতি হয়েছে, সেটা আপনাদের সংক্ষেপেই বলুন কিংবা সবিস্তারেই বলুন উপস্থাপন করার চেষ্টা করলাম, সেটা প্রিন্ট আউটের মাধ্যমে, কখনো বা খবরের কাগজ থেকে সংগ্রহের মাধ্যমে। তো এই হলো আজকের মেন ডিটেলস আলোচনা। আপনাদের ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে জানাবেন, আপনাদের জন্য কমেন্ট বক্স চব্বিশ ঘন্টায় খোলা থাকছে। সেই সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ মতামত দেওয়া থাকলে সেটাও জানাবেন। ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করতে পারেন, চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করতে পারেন। আর যদি কেউ চেনা পরিচিত থাকে তাদেরকে জানানোর প্রয়োজন মনে হয় তাহলে প্রয়োজনীয়দের সাথে শেয়ারও করতে পারেন। তো চলুন আজ আপাতত এই পর্যন্তই। নমো টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।